শিক্ষার্থী বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখেছি যে সম্প্রতি শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি গ্যাজেট নোটিফিকেশন পাবলিশড হয়েছে, আর সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে একদল চাকরি প্রার্থী। মূলত তাদের দাবি ছিল যে এই বিজ্ঞপ্তি অবৈধ, কোনোভাবেই এই বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন নিয়োগ সম্ভব নয়। আসুন এবার মামলার সাথে যুক্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের মুখ থেকে বিস্তারিত তথ্য জেনে নিই।
আমি আমি লুবানা পারভিন, দু হাজার ষোলো সালের ডিপ্রাইভড ক্যান্ডিডেট, তাই বলবো নিজেকে। এবং আমরা দীর্ঘ লড়াই করছি আমরা যাতে ন্যায় পাই সেই কারণে, কারণ এত দুর্নীতি হয়েছে যে কারণে আমরা ওয়েটিং এ স্থান পেয়েছি। তো এসব দীর্ঘ আইনি লড়াই শেষে আমরা একটা ফল, মানে কি বলবো, একটা সুন্দর অর্ডার পেয়েছিলাম সুপ্রিম কোর্ট থেকে, প্রথমে কলকাতা হাইকোর্ট থেকে, তারপরে সুপ্রিম কোর্ট যখন বলেছেন যে এই প্যানেল ক্যান্সেল এবং আবার একটা ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছে, এবং সেই রিক্রুটমেন্টটা কিন্তু দু হাজার ষোলো সালের যে গেজেট এবং যে ভ্যাকান্সি ছিল তার এগেনস্টেই করতে বলেছিলেন। কিন্তু আমরা সেই মতো আমরা কিন্তু একটা সুন্দর রায় পেয়েছিলাম। যখন তিরিশ তারিখে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো তখন আমরা দেখলাম যে এক অদ্ভুত রকমের গোলানো গুলিয়ে যায়, যাতে সমগ্র বিষয়টা যাতে একেবারে গুলিয়ে যায় সেই রকম একটা গেজেট প্রকাশিত হয়েছে। সেখানে কি প্রকাশিত হলো যে দু হাজার ষোলো সালে যেটা ছিল পঞ্চান্ন নম্বরের ভাইভা, সরি পঞ্চান্ন নম্বরের রিটেন টেস্ট, পঁয়ত্রিশ নম্বরের একাডেমিক এবং দশ নম্বরের পার্সোনালিটি টেস্ট। আর এখানে যেটা নতুন করে যে রুল ফ্রেম করেছে তাতে দেখছি ষাট নম্বরের রিটেন টেস্ট, দশ নম্বরের একাডেমিক্স রেখেছে এবং কুড়ি নম্বরের পার্সোনালিটি টেস্ট এবং ডেমনস্ট্রেশন। আর আমরা যথেষ্ট কি বলবো মানে আশাহত হলাম এই দশ নম্বর এক্সপেরিয়েন্সের জন্য। এইটা কেন রাখতে হলো দশ নম্বর এক্সপেরিয়েন্স? আমরা তো এই নম্বরটা তো আমরা টোটালি পাবো না, তাই না? এই নম্বরটা তো কাদের জন্য, কাদের পুনর্বহালের জন্য? যারা চাকরি হারা হলো কিংবা যারা আহ সেইভাবে নিজেদেরকে কোর্টে প্রমাণ করতে পারলো না, কিংবা সকল চাকরিহারা যারা, তাদেরকেই কি আবার পুনর্বহালের জন্য এই দশ নম্বর দেওয়া হচ্ছে? সেখানেই আমাদের আপত্তি। তাহলে আমাদের তো, আমরা তাহলে নব্বই নম্বরে পরীক্ষা দিচ্ছি, ওরা তাহলে একশোতে পরীক্ষা দিচ্ছে, কারণ দশ নম্বর তো আমরা পাচ্ছি না। এইখানে আমাদের তীব্র বিরোধিতা, এইরকম কোন রকম এক্সপেরিয়েন্সের জন্য নম্বর রাখা যাবে না। সেকেন্ডলি, দশ নাম্বার যখন আগে দু হাজার ষোলো যে পরীক্ষা হয়েছিল সেখানে ভাইবা ছিল দশ নম্বরে, সেই দশ নম্বরের ভাইবাতে আমরা সিবিআই রিপোর্ট, বাগ রিপোর্টে দেখেছি তারা বলেছেন যে এখানেও ভাইবাতেও কারচুপি হয়েছে। তাহলে দশ নম্বরে যদি ওনারা কারচুপি করেন সেখানে কুড়িটা নম্বর এবারে রাখা হচ্ছে, সেই কুড়ি নম্বরে যে দুর্নীতি হবে না সেই গ্যারান্টি দুর্নীতির পরিসর আরো বাড়লো। এই সব বিভিন্ন কারণে আমরা এর বিরোধিতা করছি, সেই কারণেই আমরা আদালতের দ্বারস্থ হয়েছি, আইনি লড়াইয়ের পথে নেমেছি।
আমি মৌসুমী ঘোষ দাস, আমিও দু হাজার ষোলো সালে প্যানেলে বঞ্চিত একজন অপেক্ষমান তালিকায় থাকা একজন চাকরি প্রার্থী। কি কারণে আমরা অপেক্ষমান সেটা আপনাদের সহযোগিতা সমস্ত জনগণ, দেশ এবং পৃথিবীর তথা মানে পৃথিবীরই বলবো জনগণ এখন জেনে গেছে যে আমরা একজন ডিপ্রাইভ, পশ্চিমবঙ্গের শিক্ষক চাকরি প্রার্থীরা এবং বর্তমান চাকরিহারারা ডিপ্রাইভ। সুতরাং এখানেও আমার যে আমাদের যেটা মনে হয়েছে, আমরা তো দেখেছি সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্ট দিয়েছে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী যে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে তার উনপঞ্চাশ নম্বর যে অধ্যায় আছে সেই অনুচ্ছেদটায় কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে কারা কারা পরীক্ষায় বসতে পারবে। কিন্তু এখানে যে নতুন নোটিফিকেশন জারি করা হলো তাতে আমরা দেখলাম যে দু হাজার ষোলো সাল প্লাস দু হাজার পঁচিশ পর্যন্ত যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা এই পরীক্ষায় বসতে পারবে। ফ্রেশার্স ক্যান্ডিডেটদের সাথে আমাদের কোনো কন্ট্রাডিকশন নেই। বিষয়টা হলো যে তারাও এতদিন পরীক্ষা দিতে পারেনি, তারাও পরীক্ষা দেওয়ার অধিকারী। কিন্তু দু হাজার ষোলো সালে আমরা হচ্ছে বঞ্চিত, দুর্নীতির কারণে বঞ্চিত চাকরি প্রার্থী। সুতরাং দু হাজার ষোলো সালে আমরা যখন বঞ্চিত হয়েছি, দু হাজার ষোলো সালের গেজেট অনুযায়ী সুপ্রিম কোর্টে যা ভার্ডিক্ট আছে সেই ভার্ডিক্ট অনুযায়ী পরীক্ষা নেওয়ার বন্দোবস্ত করতে হবে। প্রথমত দুর্নীতি যদি না হতো তাহলে আমাদের পুনরায় পরীক্ষা বসতে হতো না। দ্বিতীয়ত আমরা দেখেছি যে এই শিক্ষকদের মানে আমাদের এই চাকরি প্রার্থীদেরই কত বর্তমানে শিক্ষা ব্যবস্থায় এই সিট খালি রয়েছে। তো সুতরাং আমাদের ষোলো সালের পরীক্ষাটা ক্লিয়ার না করে পরিষ্কারভাবে নতুন পরীক্ষা নেওয়ার দিকে আগে এটা ক্লিয়ার করতে হবে, তারপর নতুন পরীক্ষা নিতে হবে। তাতে তো কোনো বাধা নেই, আমরা তাতে কোনো রকম বাধা সৃষ্টি করছি না। আচ্ছা, আর একটা কথা এখানে বলে রাখা দরকার, অনেকেই যেটা বলতে চাইছেন যে এই পরীক্ষাটায় আমরা বাধা সৃষ্টি করার চেষ্টা করছি অপেক্ষমান তালিকায় থাকায় বঞ্চিত চাকরি প্রার্থীরা, কিন্তু একথা পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিতে চাই, আমরা পরীক্ষা নেওয়ার কোনো বিরোধী নই। আমরা নিজেরা দশ বছর ধরে বঞ্চিত, আমরা নিজেরাও চাই যে এই দুর্নীতির কারণে আমরা যে বঞ্চিত সেটা সরকার মানে মহামান্য বিচার ব্যবস্থা দেখবে যে কারা কারা দুর্নীতিগ্রস্ত হয়েছে, সেটা অন্য কথা। কিন্তু আমরা তো পরীক্ষায় বসতে চাই, কারণ আমাদের দশ বছর বঞ্চিত হয়েছে, আমাদের তো আর চাকরি ফিরে পাওয়ার কোনো রকম সরকার রাস্তা রাখেনি। সরকার যোগ্য এবং অযোগ্য তালিকাটাই তো প্রকাশ করেনি, বাইশ লক্ষের যে ওএমআর শিট সেটাই তো পাবলিশ করেনি। সুতরাং আবার এখন যেটা পরীক্ষা নিচ্ছে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার পঁচিশ সাল একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আগেও বললাম যে সেটা সুপ্রিম কোর্টের নির্দেশকে ভায়োলেট করছে। আমাদের প্রধানত এই কেসের দ্বারস্থ হওয়া, আদালতের দ্বারস্থ হওয়ার কারণটাই হচ্ছে যে নোটিফিকেশন গেজেট প্রকাশ হয়েছে সেটা পুরোপুরি ভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ ভায়োলেট করছে। এটাই হচ্ছে আমাদের বলা। বাকিটা লুবানাও বললো যে যে নোটিফিকেশনটা দিয়েছে তাতে এক্সপিরিয়েন্সের জন্য দশ, ডেমনস্ট্রেশনের জন্য দশ। আচ্ছা, এক্সপিরিয়েন্স আর ডেমনস্ট্রেশনের নাম্বারটা কারা পেতে পারে আপনারা বলুন তো? আমরা আমরা এতদিন ধরে ফ্রেশার্স রইলাম, দশ বছর ধরে বঞ্চিত রইলাম, তাহলে আমরা কুড়ি নাম্বারটা বঞ্চিত, আবার আমরা কুড়ি নাম্বারটা বঞ্চিত হব? যুক্তি আমাদের এখানে, তাই আমাদের আদালতের দ্বারস্থ হয়ে আসা।
এক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থীদের দাবি ছিল যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সরকার এখনও পর্যন্ত যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করেনি, তাই অবিলম্বে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করে আর দু হাজার ষোলো সালের যে গ্যাজেট নোটিফিকেশান, অর্থাৎ যে গ্যাজেট বা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, ওই বিজ্ঞপ্তি অনুসারেই নতুন নিয়োগ করতে হবে। দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ সম্প্রতি প্রকাশ হওয়া বিজ্ঞপ্তির মাধ্যমে এই নিয়োগ করা যাবে না। তারা কিন্তু এই দাবি রেখেই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। পরবর্তীতে মামলার হিয়ারিং হলে আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নতুন প্রতিবেদনে। ধন্যবাদ।